গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামসহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে ঘনিষ্ঠ ছিলেন নিউইয়র্কে মঞ্চে উঠে পড়া সেই তরুণ জাহিন রোহান রাজিন। তার নানা ছিলেন নোয়াখালীর একটি আসনের আওয়ামী লীগের এমপি। জাহিনের পারিবারিক ছবিতেও দেখা যায় তার নানাসহ ভাই বোন শেখ হাসিনার সাথে ছবি তুলেছেন। সাবেক স্থানীয় মন্ত্রী তাজুল ইসলামের সাথেও ছবি রয়েছে তার। সম্প্রতি নিউইয়র্কে প্রধান উপদেষ্টা ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের একটি অনুষ্ঠানে ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া দুই সমন্বয়ককে বিশ্ববাসীর কাছে পরিচয় করিয়ে দেওয়ার সময় জাহিনও সমন্বয়ক দাবি করে মঞ্চে উঠে পড়েন। হতভম্ব হয়ে যান প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস এবং বিশেষ সহকারী ও অন্যতম সমন্বয়ক মাহফুজ আলম। এ প্রসঙ্গে মাহফুজ আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, ওই ব্যক্তি আমাদের কেউ নন, তিনি অনুপ্রবেশকারী। মঞ্চে ওঠার বিষয়ে জাহিন বলেন, আমি অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়েছিলাম ফেলো হিসেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে যখন ডাকলেন তখন আমি দর্শক সারিতে ছিলাম। আমার পাশে থাকা দুই বিদেশি ভদ্রলোক বললেন, তুমি বাংলাদেশি তরুণ, তুমিও যাও। তাই আমি কিছু না ভেবেই স্টেজে উঠে পড়েছি। নাজমুল হক রাইয়ান, Ekushey television.